বাংলাদেশে যে এত সুন্দর অভিনয় করতে পারে কেউ, ওকে না দেখলে আমি বুঝতে পারতাম না। আমি রিয়েলি ফ্যান্টাস্টিক, খুব ভালো লাগলো। বাংলাদেশে এত সুন্দর একটা ছবি, পরিচ্ছন্ন ছবি, মানে ফ্যামিলি নিয়ে ছবিটা দেখার মতো, এক কথায় অসাধারণ, অসাধারণ। মানে আমি আসলে রাজের ফার্স্ট টাইম ছবি দেখলাম। বাংলাদেশে যে এত সুন্দর অভিনয় করতে পারে কেউ, ওকে না দেখলে আমি বুঝতে পারতাম না। আমি রিয়েলি ফ্যান্টাস্টিক, টোটাল প্যাকেজটাই সুন্দর হয়েছে। রাজ, বুবলি অসাধারণ এবং ছবির সব কিছুই, মানে কি বলবো, মানে এটা আমি আসলেই সত্যি খুব ভালো লাগলো। বাংলাদেশে এত সুন্দর একটা ছবি, পরিচ্ছন্ন ছবি।
টিকিটের টাকা উসুল বলতে?
হ্যাঁ, এইটুকু তো অবশ্যই দেওয়া উচিত, 100%। এটা উসুল হবে না কেন? এত সুন্দর একটা মানে সুস্থ সুন্দর পরিবেশে এত মানে ফ্যামিলি নিয়ে ছবিটা দেখার মতো, মানে শুধু যে বিনোদন হলেই ছবি এটা না, টোটাল প্যাকেজটাই খুবই সুন্দর। সত্যি বুবলি, রাজ ভালো হোক ওদের। আর মিশুক মনি সত্যি ভালো রাইটার এবং পরিচালনা। Thanks.